আসসালামু আলাইকুম বন্ধুরা, copyright Strike টি খুব খারাপ এবং copyright Strike সম্পর্কে যদি আপনার কোনো ন্যূনতম ধারণা না থাকে তাহলে ভিডিওটা আপনি দেখবেন। copyright Strike আপনি যদি কাউকে দেন সেটা সঠিক এবং শিওর হয়ে আপনি দেবেন। আপনার চাইলেন আর কপিরাইট দিয়ে দিলেন, এতে কিন্তু আপনার বিশাল ধরনের একটা প্রবলেম ফেস করতে হতে পারে, এমনকি আপনার চ্যানেলটা রিমুভ হয়ে যেতে পারে, যেটা আমার সাথে হয়েছে, আপনার সাথেও সেরকমের হতে পারে, কোনো ব্যাপার না। এই যে দেখুন আমার সাথে এরকমের কিন্তু হয়েছে, চ্যানেলটা কিন্তু রিমুভ হয়ে গেছে। কেন হইল? আমি copyright Strike দিছিলাম, ফেক ফেক copyright Strike দেওয়ার কারণে কিন্তু এই সমস্যাটি হয়েছে। তো তো আমার চ্যানেলটা বানচাল হয়ে গেছে। তো এখন চ্যানেল ফিরে আসবে কি আসবে না সেটা বলতে পারতেছি না। তো চেষ্টা করতেছি অনেক বাইলে অনেক রকমের তাদের কাছে আমি আপিল করছি, তো তারা একটাই কথা যে আপনার চ্যানেল কখনোই ফেরত আসবে না, আর আসবে না আসবে না, তারা ডিসিশন নিয়ে ফেলাইছে চ্যানেল আসবে না। তো সেক্ষেত্রে এখন কি হবে, আর কিছুই করার নেই, নতুন করে আবার কাজ করতে হবে। তো সামান্য ভুলের কারণে এই সমস্যাটি কিন্তু আমার সাথে হলো। তো কাউন্টার নোটিফিকেশন কাউন্টার নোটিফিকেশনটা কিন্তু খুবই খুবই সেন্সিটিভ, সবাই সতর্কভাবে কিন্তু আপনার যদি কাউকে স্ট্রাইক দেন বা আমি আমি মনে করি আপনার একটা ভিডিও একজনে ব্যবহার করতেই পারে, সেক্ষেত্রে আপনার মনে করেন যে স্ট্রাইক না দেওয়াটাই আমি মনে করি ভালো। কারণ একটা স্ট্রাইক যে কত ধরনের প্যারা মানুষের, একটা মানুষের দেখলে একটা একটা চ্যানেল দাঁড় করতে যে কত সময় লাগে, কত পারিশ্রমিক, এই জিনিসটা তো আসলে সবাই বোঝে না, যারা কাজ করে তারাই বোঝে। তো আমি মনে করি যে কারো কোনো ভিডিও কপি না করাই ভালো। হুম তো কি আর বলবো, আসলে কিছু বলার নেই। আমি যদি আমার চ্যানেলটা ব্যাক আনতে পারি তো অবশ্যই আপনাদেরকে ভিডিও ভিডিওতে দেখাবো এবং একটা ভিডিও করব। আর চ্যানেলের ভিতরে যে ডলারটা আসছে যে ডলারটা আসছে ওই ডলারটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, আমি দেখাবো কীভাবে, নেটে সমস্যা করে ডাটা ডাটায় সমস্যা করতেছে, নাহলে আমি একটু দেখাইতাম। অ্যাডসেন্সের ভিতরে কিন্তু অ্যামাউন্টটা আছে, তো আমি এখান থেকে যদি একটু দেখাই, অ্যাডসেন্সের ভিতরে কিন্তু অ্যামাউন্টটা আছে। তো ওই অ্যামাউন্টটা যদি আসে, যদি আসে যায় তাহলে আমি আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।